আদালতে এসে West Bengal Board of Secondary এডুকেশনের যিনি অ্যাডভোকেট ছিলেন তিনি জানাচ্ছেন যে ডিআই বসে আছে, থানা এফআইআর নিচ্ছে না। আদালত মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু তিনি নির্দেশ দেন যে 5 মিনিটের মধ্যে এফআইআর করতে হবে, 5 মিনিটের মধ্যে। তারপরে আদালতের নির্দেশের ফলে সিআইডির যিনি অ্যাডভোকেট ছিলেন তিনি জানান 5 মিনিট মামলাটি স্থগিত রাখেন, 5 মিনিট পরে এসে জানান যে হ্যাঁ এফআইআর হয়েছে, এফআইআর নাম্বার 105। ভাবুন, এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের শিক্ষক সেলের নেতা হওয়ার জন্য এবং ব্রাত্য বসু মমতা ব্যানার্জির আশীর্বাদ থাকার জন্য হাইকোর্টের নির্দেশের পরেও কমিশনার অফ স্কুল এডুকেশন লিখছে থানার ওসিরা এত বড় হনু হয়ে গেছে যে তারা ডিআইকে বসিয়ে রেখে এফআইআর পর্যন্ত নিতে চায় না। তার কারণ তাদের মাথায় কাদের হাত? ব্রাত্য বসু মমতা ব্যানার্জির হাত। এই যে করব, আগে ক্ষমতায় আসুন তারপরে তো করবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই ধরনের কথাবার্তা বলার পরে মানুষজন তাদের আদৌ গ্রহণ করবেন? দেখুন, জনগণকেই ঠিক করতে হবে তারা কাদের নেতা হিসেবে গ্রহণ করবেন। এই ধরনের কথাবার্তা একটি বিরোধী দলনেতার কাছ থেকে একেবারেই কাম্য নয়। যা বলেছেন তা একেবারেই সংবিধানের পরিপন্থী, তা একেবারেই আইনি প্রভিশনের পরিপন্থী। এবং আমি মনে করি রাজ্য সরকারের উচিত, পুলিশ প্রশাসনের উচিত এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। সেটা যদি না করে তাহলে বুঝতে হবে যে রাজ্য সরকার বা পুলিশ প্রশাসন এই ধরনের ব্যবহারকে উস্কানি দিচ্ছে। এতে ভবিষ্যতে এই ধরনের অস্থিরতা বাড়াতে পারে, এই ধরনের কথাবার্তা তারা বলতে পারেন, এই ধরনের পরিস্থিতি বা পরিবেশ তৈরি করছে। বিষয়টা বলি, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি 7ই ফেব্রুয়ারি একটি পোস্ট করছেন, আমি পোস্টটি পড়ে শোনাই। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মাধ্যমিক শিক্ষা সেলের পূর্ণাঙ্গ রাজ্য কমিটি, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমত্তানুসারে তথা নির্দেশে তৃণমূল কংগ্রেস জেলা সভাপতিদের এআইটিসি সুপারিশক্রমে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সংশ্লিষ্ট উচ্চতর কমিটির অনুমোদন ক্রমে পূর্ব ঘোষণা অনুযায়ী পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি, কার্যকরী সভাপতি, কোষাধ্যক্ষ সহ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পূর্ণাঙ্গ রাজ্য কমিটির সভ্যদের নাম ঘোষণা করা হলো। ধন্যবাদান্তে ব্রাত্য বসু, চেয়ারম্যান, শিক্ষা সেল, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। সেই লিস্টে West Bengal Trinamool Secondary Teachers Association WBTSTA, তা সেই লিস্টে জেনারেল সেক্রেটারি, এই লিস্টের প্রেসিডেন্টের নাম হচ্ছে বিজন সরকার, আর এই লিস্টের জেনারেল সেক্রেটারি হচ্ছে শেখ সিরাজুল ইসলাম, শিবপুর দীনবন্ধু ইনস্টিটিউশন মেন, হাওড়া সদর অর্গানাইজেশনাল ডিস্ট্রিক্টের। তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে হাইকোর্টের নির্দেশে তার সার্ভিস টার্মিনেট হয়ে গেছে 2001 সালে, তারপরেও সে বেতন পাচ্ছিল, তারপরে তাকে হাইকোর্ট 10,000 টাকা কস্ট ইম্পোজ করেছিল, তারপরেও বেতন পাচ্ছিল মাসে মাসে। আর যেহেতু তৃণমূল কংগ্রেসের শিক্ষক সেলের জেনারেল সেক্রেটারি, হাইকোর্ট 3 সদস্যের কমিটি তৈরি করে দিয়েছে সোমা রায়ের মামলায়, বলেছে সমস্ত শিক্ষকদের তুমি স্ক্রুটিনি করবে। এতদ সত্ত্বেও তার তো ধরা পড়েইনি। যখন সেটা আদালতকে ইনফর্ম করা হয়, আদালতের নির্দেশের ফলে commission of school education recommend করে পাঠায়, ডিআইএসসি তিনি যে থানায় বসে আছেন, আদালতে এসে West Bengal board of secondary এডুকেশনের যিনি অ্যাডভোকেট ছিলেন তিনি জানাচ্ছেন যে ডিআই বসে আছে, থানা এফআইআর নিচ্ছে না। আদালত মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু তিনি নির্দেশ দেন যে 5 মিনিটের মধ্যে এফআইআর করতে হবে, 5 মিনিটের মধ্যে। তারপরে আদালতের নির্দেশের ফলে সিআইডির যিনি অ্যাডভোকেট ছিলেন তিনি জানান 5 মিনিট মামলাটি স্থগিত রাখেন, 5 মিনিট পরে এসে জানান যে হ্যাঁ এফআইআর হয়েছে, এফআইআর নাম্বার 105। ভাবুন, এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের শিক্ষক সেলের নেতা হওয়ার জন্য এবং ব্রাত্য বসু মমতা ব্যানার্জির আশীর্বাদ থাকার জন্য হাইকোর্টের নির্দেশের পরেও কমিশন অফ স্কুল এডুকেশন লিখছে থানার ওসিরা এত বড় হনু হয়ে গেছে যে তারা ডিআইকে বসিয়ে রেখে এফআইআর পর্যন্ত নিতে চায় না। তার কারণ তাদের মাথায় কাদের হাত? ব্রাত্য বসু মমতা ব্যানার্জির হাত। এই তো শোনালাম ব্রাত্য বসু 7 ফেব্রুয়ারি। আমি বলবো সিআইডি এর তদন্ত করবে, এর পরের দিন আমরা চাইবো ওই ব্রাত্য বসু যেহেতু এতদিন ধরে বেতন দিচ্ছিল, ওকে তদন্তের আওতাধীন করতে হবে, ওকেও জেলে ভরতে হবে। এই সমস্ত কিছু হয়েছে ব্রাত্য বসুদের এতে। ব্রাত্য বসুরা এই সমস্ত লোকেদের নিয়ে এদেরকে মাসে মাসে মাইনে দেয়, আর এদের থেকে কাটমানি নেয় কি না সেটা দেখতে হবে, তদন্ত করে দেখতে হবে যে মাসে মাসে কাটমানি নিত কিনা।
ফেরদৌসদা, এই সমস্ত বিষয় অর্থাৎ দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন পুলিশের পদক্ষেপ না নেওয়ার ঘটনা, এই সমস্ত বিষয় ইস্যু না হয়ে বর্তমানে আমরা দেখছি ইস্যু হচ্ছে বিধানসভার বাইরে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর মন্তব্য হিন্দু মুসলিম প্রসঙ্গ।
এটা তো ইচ্ছা করে করছে, এটা ইচ্ছা করে করে, এটা ইচ্ছা করে করছে এই ইস্যুটাকে ডাইভার্ট করার জন্য, এই দুর্নীতির ইস্যুগুলোকে ডাইভার্ট করার জন্য।
ফেরদৌসদা, আমরা বিধানসভা এবং সংসদকে আমরা জানি যে পার্লামেন্ট এবং বিধানসভা যেটা রয়েছে সেখানে আইন তৈরি হয়, আইনের পীঠস্থান সেখানে। আর সেই বিধানসভায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীকে আমরা দেখলাম তিনি বলছেন যে আমরা যদি ক্ষমতায় আসি তৃণমূলের মুসলিম বিধায়ক যারা জিতে আসবেন তাদেরকে চ্যাংদোলা করে বাইরে ফেলে আসবো, রাস্তায় নিয়ে যাব। একজন নির্বাচিত জনপ্রতিনিধি এই ধরনের মন্তব্য কি করতে পারেন? আইন কি বলছে, তার বিরুদ্ধে কি কি পদক্ষেপ হতে পারে?
দেখুন, প্রথম কথা, এই ধরনের কথা কখনোই বলা উচিত নয়। দেখুন, হিন্দু বা মুসলিম এই বলে কেউ নিশ্চিতভাবেই বিধানসভায় মানে তাকে দাগিয়ে দেওয়া, এটা একেবারে তার মানসিকতার বহিঃপ্রকাশ। দেখুন, একজন বিধানসভার সদস্য, তিনি আইনসভার সদস্য, তিনি হিন্দুরও সদস্য আইন জন্য সদস্য আইনসভার, তিনি মুসলমানের জন্য আইনসভার সদস্য, প্রতিটি নাগরিকের জন্য তিনি আইনসভার সদস্য। ফলে আইনসভার যে ডেকোরাম সেটা ভঙ্গকারী একটি কথা, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই ধরনের কথাবার্তা বলে বেশ কিছুদিন ধরে এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলে সামাজিক যে বিভেদ সৃষ্টি করা হচ্ছে, আমি মনে করি রাজ্য সরকারের উচিত তার বিরুদ্ধে বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করা। কারণ আইনে নির্দিষ্ট প্রভিশন রয়েছে যে এই ধরনের কথা যা সমাজে বিভেদ সৃষ্টি করে, এই বিভেদ সৃষ্টিকারী কথাবার্তা যারা বলবেন তাদের বিরুদ্ধে নির্দিষ্টভাবে কেস স্টার্ট করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা উচিত। না হলে কিন্তু এই সামাজিক অস্থিরতা তৈরি হবে এবং এই সামাজিক অস্থিরতা তৈরি করতে চাইছেন এক শ্রেণীর মানুষ, বিশেষ করে এক শ্রেণীর রাজনৈতিক কারবারিরা, যারা মনে করেন যে ধর্মই হবে তাদের রাজনীতির নির্ণায়ক শক্তি। এই ধরনের মানুষরা সমাজের জন্য কখনোই কল্যাণকামী হতে পারেন না।
কিন্তু শুভেন্দু অধিকারী তো বিরোধী দলনেতার পদে আছেন, সেখানে দাঁড়িয়ে তিনি বলছেন যে যারা জিতে আসবেন সেই সমস্ত জিতে আসা বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে নিয়ে যাবেন যখন তাদের সরকার ক্ষমতায় আসবে।
এটা মানে আমি বলবো একটা স্বৈরতান্ত্রিক মানসিকতা, একনায়কতান্ত্রিক মানসিকতা। এই মানসিকতা যাদের রয়েছে, আমি মনে করি রাজনৈতিকভাবে তাদের দীনতা প্রকাশ ঘটায় এই সমস্ত বক্তব্যের মধ্য দিয়ে। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে করব, আগে ক্ষমতায় আসুন তারপরে তো করবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই ধরনের কথাবার্তা বলার পরে মানুষজন তাদের আদৌ গ্রহণ করবেন? দেখুন, জনগণকেই ঠিক করতে হবে তারা কাদের নেতা হিসেবে গ্রহণ করবেন। এই ধরনের কথাবার্তা একটি বিরোধী দলনেতার কাছ থেকে একেবারেই কাম্য নয়। যা বলেছেন তা একেবারেই সংবিধানের পরিপন্থী, তা একেবারেই আইনি প্রভিশনের পরিপন্থী এবং আমি মনে করি রাজ্য সরকারের উচিত, পুলিশ প্রশাসনের উচিত এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। সেটা যদি না করে তাহলে বুঝতে হবে যে রাজ্য সরকার বা পুলিশ প্রশাসন এই ধরনের ব্যবহারকে উস্কানি দিচ্ছে। এতে ভবিষ্যতে এই ধরনের অস্থিরতা বাড়াতে পারে, এই ধরনের কথাবার্তা তারা বলতে পারেন, এই ধরনের পরিস্থিতি বা পরিবেশ তৈরি করছে, এটা কোনোভাবেই কাম্য নয়।
আইন এখানে এক্ষেত্রে কি বলছে, মানে কি কি ব্যবস্থা নেওয়া যেত?
অবভিয়াসলি এফআইআর করা যায়, সুয়োমোটো হয় অবভিয়াসলি।
মানে বিরোধী দলনেতা
বিরোধী দলনেতা বলে তিনি কি মানে এক্সট্রা কিছু পান নাকি? তিনি কি মানে মানে অন্য পাঁচটা নাগরিক যা অধিকার ওনারও তাই অধিকার। নিশ্চিতভাবেই তিনি কিছু প্রিভিলেজ পেতে পারেন। তিনি যেহেতু আইনসভার সদস্য, সেই আইনসভার সদস্য হিসেবে যে প্রিভিলেজ সেইটুকুই পাবেন। কিন্তু তার অর্থ এই নয় যে তিনি খুন করে দিলেও তিনি ছাড় পেয়ে যাবেন, তিনি বিভেদ সৃষ্টিকারী কথাবার্তা বললেও তিনি ছাড় পেয়ে যাবেন, একদম না। আর এটা যদি না করেন তাহলে বুঝতে হবে কোথাও না কোথাও এই ধরনের ব্যবহারের ক্ষেত্রে তাকে সাপোর্ট করে চলেছে রাজ্য সরকার, তাকে সাপোর্ট করে চলেছে পুলিশ প্রশাসন। সেটা কোনোভাবেই কাম্য নয়।
আমরা দেখলাম তৃণমূলের এই বিধায়ক প্রশ্ন তুলছেন হুমায়ুন কবির যে কেন পুলিশ প্রশাসন সুমোটো নিচ্ছে না।
একদম সভামণ্ড নেওয়া উচিত, তিনি ঠিক বলেছেন, এই ক্ষেত্রে তিনি ঠিক বলেছেন, কিন্তু তার পরের কথাগুলো ঠিক বলেননি। যে এই যে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করছেন, এটা কোনোভাবেই কাম্য নয়। একদল বলছে আবার তার পাল্টা আর একদল বলছেন, এটাও কাম্য নয়। কিন্তু হ্যাঁ, যারা যারা আইন ভঙ্গকারী পদক্ষেপ নেবেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
হুমায়ুন কবির বলছেন যে এর পাল্টা তিনি ঠুসে দেওয়ার দাওয়াই দিচ্ছেন।
এটাই তো মানে মানে রাজনৈতিক দীনতা।
যে রাজনীতিতে যে এই যে দুষ্কৃতী রাজ শুরু হয়েছে, রাজনীতি যে রাজনৈতিক দীনতা প্রকাশ পাচ্ছে, এটা কোনোভাবেই কাম্য নয়।